আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অবশেষে হাতে পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত গুগল এডসেন্স। সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। আমার অডিয়েন্স যারা আছেন, বন্ধুরা যারা আছেন, Islamic Media-24 সকল বন্ধুদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি চলে আসলাম আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নড়াইল, এই নড়াইলের কালিয়া উপজেলা। আমি বেশ কিছুদিন ধরেই গুগল অ্যাডসেন্সের জন্য হাঁটাহাঁটি করছি। এটা আমাদের পোস্ট অফিস উপজেলা, আমাদের কালিয়া উপজেলা পোস্ট অফিস। আমি খুঁজতেছি বহুদিন ধরে, 2-3 মাস ধরে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে হঠাৎ কেমন যেন আজকে মনে হলো, ইনি হচ্ছে আমাদের পোস্টমাস্টার, আমাদের উপজেলার দায়িত্বে উনি আছেন। আমার কেমন যেন মনে হলো যে আজকে আমি একটু খোঁজ নিই, বাসায় আসলাম, হয়তো বা আসতেও পারে, আজকে বৃহস্পতিবার। যদি আমি এইটা মনে না করে চলে আসতাম তাহলে অবশ্যই আমি আমার হাতে গুগল অ্যাডসেন্সটা পাতাম না। এই কালিয়া উপজেলা post office, Kalia Narail, postcode 7520, Bangladesh ডাক বিভাগ। হুজুর আর আমি একসাথে গিয়েছিলাম। হুজুর বল চলেন তুই দেখি পাওয়া যায় কিনা, একটু চেষ্টা করে আসি। এটা আমাদের উপজেলার পোস্ট অফিসের বাইরের দৃশ্য, অনেক সুন্দর একটা জিনিস। তাদের ব্যবহারটা এত ভালো যা কখনো ভেবেও শেষ করার মতো নয় যে এত ভালো আমাদের সাথে ব্যবহার করলে তারা। এবং আমরা অবশেষে হাতে পেয়ে গেলাম এবং আমরা এখনই চলে যাচ্ছি। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। Islamic Media-24 চ্যানেলের সাথে সবসময় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।